নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। সাপের কামড়ে মৃত্যু এক কিশোরীর। কিশোরীর নাম মিনা বর্মন, বয়স 12 বছর। মিনা দলইছড়া সুবল বর্মনের কন্যা ছিলেন। ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর বিধানসভার কনকপুর দলইছড়া জিপির 10 নম্বর ওয়ার্ডের। ঘটনার বিবরণে জানা যায়, গত সোমবার সকাল 7টায় নিজ বাড়িতে বিছানায় ঘুমন্ত অবস্থায় ছিল। ঘুমন্ত অবস্থায় মিনা বুঝতে পারে তার শরীরে কোনো কিছু কীটপতঙ্গ কামড় দিয়েছে। সঙ্গে সঙ্গে সে বিছানা থেকে উঠে শরীরে একটি কাটা দাগ দেখতে পায়। প্রথমে মিনা ও তার পরিবারের লোকজন ভাবেন কোনো কীটপতঙ্গ হয়তো কামড় দিয়েছে। সেই সন্দেহ দূর করতে তারা বিছানায় কীটপতঙ্গের খোঁজ করতে গিয়ে ঘরের মধ্যে প্রায় 2.5 ফুট লম্বা কালো রঙের একটি বিষধর সাপ দেখতে পান। ততক্ষণে মিনার শরীরে বিষের যন্ত্রণা বাড়তে থাকে। ঝাড়ফুঁকের জন্য ডেকে আনা হয় ওঝাকে, কিন্তু কোনো কাজ হয়নি। পরে তাকে নিয়ে যাওয়া হয় হরিনগর হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রয়াত মিনা বর্মন জয়পুর বীণাপাণি স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ছিল। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে।